নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই কথা বলার পরে আমার মা বোনেরা বুদ্ধি করলো যে আল্লাহর কথাও মানবো, আবার সাজুগুজু করব। আমি উদাহরণ দিতে যেয়ে বলি, আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই বলল যে কবির ভাই চলেন একটু সুন্দরবনে পিকনিকে যাব। আমি বললাম কয়জন যাবেন? কয় 10 জন। খাওয়াবে কিনা? কয় আমি খাওয়াবানে। আমি রওনা দিলাম, কিন্তু আমার ইমরান ভাই আর আমার কি ভাই মুশফিকুর ভাই দুইজন আবার পথের থেকে যোগ দিয়েছে। এমনি ভাবে দুইজন তিনজন যোগ দিতে দিতে 10 জনের জায়গায় 20 জন হয়ে গেছে। আব্দুল হাই সিদ্দিকী ভাই তো বুদ্ধিমান মানুষ, ও চিন্তা করেছে লোক তো বাড়তেই পারে, কারণ আমি হুজুর মানুষ। এই কারণে ভাতের সাথে আবার কিছু মুড়িও নিয়েছে, যে যদি ভাতে শর্ট পড়ে তাইলে মুড়ি দিয়ে চালাই নেবো কিছু লোকের। এরপরে আমার কাছে জিজ্ঞেস করতেছে, কবির ভাই আপনি ভাত খাবেন না মুড়ি খাবেন? আমি বললাম মুড়ি খেয়ে তারপর ভাত খাবো, মুড়ি খেয়ে তারপর ভাত খাবো, তার মানে কোনোটা ছাড়বো না। আমার মা বোনদের বললাম, ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা বলল আমরা পর্দাও করবো, সাজুগুজুও করবো, বুরখা পরে বাড়িতে বেরোবো আর গদখালি যাইয়ে খুলবো। বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ, আমার ভুল হয়ে আছে। ও আমার ভাইরা বোন আছে না নাই? আছে। আবার যুবকেরা ভালো হওয়া লাগবে। অসংখ্য যুবক আছে মেয়েদেরকে ভালো থাকতে দেয় না, ভালো রাখতে দেয় না। তোমারে ভালো লাগে, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি এসেছো বলে আকাশটা এত নীল, তাই এতদিন লাল ছিল। শয়তান, তুমি এসেছো বলে শাপলা সাদা, তুমি এসেছো বলে আকাশের বকটাও অত সুন্দর, ও এসেছে তাই অত সুন্দর। তুমি এসেছো বলে কক্সবাজারের সমুদ্র সৈকতের ঢেউটা এত সুন্দর, আর এতদিন ওখানে ঢেউ উঠতো না। এই আছে না নাই? ওরে পাম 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 পাম। এরপরে বিয়ে করার পরে কয়েকদিন পরে দেখা যায় যে আর ভালো লাগছে না, কারণ ওর তো অবস্থা হইলো বাইরের গু খাওয়া অভ্যাস, ওর আবার আর একজনের বউ দেখে ভালো লাগে, আর একজনের মেয়ের দেখে ভালো লাগে। এই তাল এই বউ এইবার যখন ঝামেলা শুরু করে দেয়, তখন আমার যুবকেরা গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ওই ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না।
কয় না, কয় না? তবে এই দিক থেকে আমি পুরুষদের ধন্যবাদ দিই যে ওরা অন্তত এই কথা বলে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আর আমার মা বোনরা বলে, আমি পারি না আর পারি না, তুই কেন মরিস না? ঠিক না বেঠিক? কয়, তোর মরণ করে না কেন? আল্লাহ তোর দেখে না কেন? আজরাইল তোর কাছে আসে না কেন? বাড়িতে কুত্তা সব খেদাবো, এই কুকুরের জন্য মনে হয় আসছে না। এরকম আছে না নাই? একবার এক বোন আমাকে ফোন দিয়েছে, বলতেছে, হুজুর। আমি বলছি, কি হয়েছে? হুজুর, আমার স্বামী মরে গেছে রে। আমি বললাম, মরে গেছে তা আমি বিয়ে করতে পারবো না, আমার একটা বউ নিয়ে তাই ঝামেলায় আছে, আমার দেওয়া হবে না। বলছে, না হুজুর, বিয়ে করতে বলি না, তাইলে কি? বলছে, হুজুর, আমার স্বামী ছিল অসুস্থ, আমি বারবার তাকে বলতাম, তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, তোমার আজরাইল চিনে না কেন, তোমার আজরাইল উঠায় না কেন? এখন মারা যাওয়ার পরে কষ্ট হয়, আহারে আমার দোয়ার কারণে সে মারা গেল, নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল, আমি তো মনেরে বুঝাইতে পারি না। ওগো হুজুর, আমার দোয়ায় মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল, আপনার কাছে একটু জানতে চাই। আমি বললাম, ওগো বোন, আল্লাহর নবী বলেছেন, মা বোনেরা, আমার মহিলারা, আল্লাহর নবী মহিলা সাহাবীদেরকে ডেকে বললেন, ওগো নারীরা, জাহান্নামে যাওয়ার জন্য নারীরা অধিকাংশ জাহান্নামী যাওয়ার জন্য কারণ, বড় কারণ হলো দুইটা। কয়টা? দুইটা বড় কারণ। এক নম্বর হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয়। কি শাপ? কি শাপ? অভিশাপ দেয়, বেশি বেশি অভিশাপ দেয়। আমি বলি, ওগো বোন, হায়াত শেষ হয়েছে নাকি তোমার দোয়ায় মারা গিয়েছে জানি না, তবে এটা বলতে পারি, যারা বেশি বেশি অভিশাপ দেয় ওই নারীরা তাদের জায়গাটা জাহান্নামে করে নেয়। কথা কি মনে থাকবে? আমার মা বোনরা পর্দা করবেন, স্বামীর কথা শুনবেন, আর স্বামীর অবাধ্য তো হবেনই না। নিজেদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন যে বাউন্ডারি দিয়েছেন, 14 জন মাহরাম পুরুষ, তাদের বাইরে আর অন্য কাউকে দেখাবেন না। ওগো আমার মা বোনেরা, সুন্দরী ছেলেদেরকে যে চেহারা দেখান, এই চেহারা দেখায় কোনো লাভ নাই, এই চেহারার সৌন্দর্য থাকবে না। যারা আজকে সুন্দর ছেলে আপনার জন্য পাগল পারা হয়েছে, বয়স যদি হয় একদিন দাদি হয়ে যাবেন, আপনার সুন্দর ছেলে তো দূরের কথা, ওই চেহারার দিকে একটা কুকুরও ফিরে তাকাবে না। সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমার মা বোনেরা বলছে, হুজুর আমাদের তো বললেন, সামনে যারা ওদেরও বলেন, ওরাও তো চোখ দিয়ে পরিমণি, নুরা লাইলা, শাবনূর, ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর এইগুলো দেখে বেড়ায়, আছে না নাই?
হুজুর একটু দোয়া করি দেন, আমার বউ সিরিয়াল দেখে, একদম সিরিয়াল দেখা ছাড়ছে না, একটু দোয়া করি দেন। আমি বললাম তুমি কয় নম্বর পরহেজগার? বলছে আমি সাত দোকানে পাঁচ ওয়াক্ত। সাত দোকানে কয় ওয়াক্ত? আমি বললাম তুমি যদি পরিমণি দেখো, তুমি যদি শাবনূর দেখো, মৌসুমী দেখো, তাইলে তোমার বউ ওই যে ভারতের দাদাদের দেয়া সিরিয়াল ওইগুলো দেখবে, কারণ তুমি এইগুলো দেখে বাড়ি যেয়ে মনে করবা তোমার তাপসী রাবিয়া বসে আছে, তা হবে। কথা কয় না, হবে? এই জন্য পুরুষদের পরিবর্তন দরকার। একবার আমার মা বোনেরা, আমার আব্বা বলতো, আমার আব্বা একবার ওয়াজ করেছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীদের চুল দিয়ে পা মুছাইয়ে দিবা, চুল দিয়ে যদি স্বামীদের পা মুছাইয়ে দাও, বিশ্বনবী বলেছেন মাথায় যত চুল আছে সমপরিমাণ সওয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে। আমাদের টাকলা মুরাদের বউ বলছে তাহলে আমার তো তেজ মারা সারা। টাকলা মুরাদের মাথায় কি চুল আছে? না থাকলেও অসুবিধা নেই। আল্লাহ আমার আব্বা বলল যে এরপরে ওয়াজ করলাম, আইয়ুব আলাইহিস সালাম রোগাক্রান্ত হওয়ার পরে স্ত্রী রহিমা আলাইহিস সালাম চুল দিয়ে তার স্বামীর পা মুছাইয়ে দিতেন। এই ওয়াজ শুনে যাওয়ার পরে এক মহিলা বাড়ি যাইয়ে মনে করে আজকে একটু আমলটা করে শুয়ে, চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে। শোয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না, গন্ধ তো গন্ধ, দুর্গন্ধ। এই কিসের গন্ধ? পায়খানার গন্ধ কোথা থেকে আসে? তাড়াতাড়ি করে আলো জ্বালিয়েছে, চারিদিকে খোঁজে, বালিশের নিচেই খোঁজে, খাটের নিচেই, তশকের নিচেই, বেডশিটের নিচেই, কোনো জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না। স্বামী হঠাৎ করে চুলের কাছে গন্ধটা পেয়ে চুলটা নিয়ে নে নাকের কাছে ধরে বলছে তোমার চুলই তো পায়খানার গন্ধ, কারণটা কি? কারণ কি বলতে পারবে না। হুজুর ওয়াজ করেছে যে মা বোনেরা তোমরা স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে ঘুমাবা। আমি চিন্তা করলাম আমলটা করে শুই, আর আমল করার জন্য যখন তোমার চুল দিয়ে পা মুছাইয়ে শুইছি এই হলো আমার অপরাধ, এর বাইরে তখন কি ঘটে গেছে আমি জানি না। বলছে জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। ওরে সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। জাত গেল কেন? ওই আল্লাহর ওলি চায়ের দোকানে খেলছিল তাস টাকা দিয়ে, তখন হয়ে গেছে ওইটা জুয়া, ঠিক না? এই জুয়া খেলার সময় হঠাৎ করে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি এসে দোকানের সামনে দাঁড়াইছে। ও বুঝতে পেরেছে এইবার বাটাম পড়বে, গান গাওয়াবে, যে গান গাও পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, গাওয়াইছে না গাওয়াই নাই? আর্মি ধরলে গান গাওয়াবে, ও তো গানও ভালো পারে না, এই জন্য তাড়াতাড়ি তাস টাকা পয়সা যা ছিল ফেলাই দিয়ে দৌড় দিয়েছে। জুতাটা পাই দেবে সেই সময়ও পায় নাই, বাঁশবাগান দিয়ে আসতেছে, কিরা এক রাত ঝেড়ে দিয়েছে, চটকা এসে শুয়ে দিয়েছে।
আর ওই মুসাইয়ে শুয়েছে। পরের দিন যখন আব্বা বাড়ি আসতেছে, মহিলারা ডেকে বলছে, হুজুর কত কায়দা করে বললেন স্বামীদের চুলতে পা মুছাই দেবেন, কিন্তু আমাদের স্বামীরা তো এক একটা আল্লাহর ওলি, পরহেজগার, ওলিয়া উলিয়া, হাফিজাউল্লাহ। ওদের যখন পা মুছাইয়ে দিতে বলেছেন আমাদের আপত্তি নাই, কিন্তু হুজুর সামনে যে পুরুষগুলো থাকে ওদের বলবেন ওরা যেন টিউবওয়েলেতে পাটা ধুয়ে তারপরে শোয়, পাটা ধুয়ে তারপরে যেন শোয়। আল্লাহর ওলি এমন আছে না নাই? সারাদিন তাস খেলা, ফিলাস মারে, আর মনে করে তার বাড়ি রাবিয়া বসরি হবে না, কখনো হবে না, হবে না। তুমি যদি পরহেজগার হও, তুমি যদি আল্লাহ হও, তুমি যদি ইমানদার হও, তুমি যদি নামাজি হও, তুমি যদি তাহাজ্জুদ গুজারি হও, ফজরের সময় যদি উঠে যাও নামাজের জন্য, বউ একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন পরে দেখবা বউ অটোমেটিক উঠে তাহাজ্জুদ পড়া শুরু করেছে। তুমি যদি স্ত্রীকে যে আগে সালাম দাও, 5 দিন 3 দিন 7 দিন সালাম দিয়ে দেখো, তুমি বাড়ি যাওয়ার সাথে সাথে তোমার স্ত্রী আগেই সালাম দিয়ে বসবে। এই জন্য কিছু কাজ নিজে আগে থেকে করার দরকার আছে না নাই? আগে থেকে করবে কি? ওয়াজ শুনেছে, স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়ি যেয়ে বলছে, এই বউ ওঠ। ওকে, তোর নামাজ পড়তে হবে কে? তো বলছে তুমি যদি নামাজ না পড়ো তাহলে আমি জাহান্নামে যাবো। তো বলছে তাও অসুবিধা কি? অসুবিধা কি মানে? এই তুই আমার বউ, তুই নামাজ পড়িস না, তার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা কি মানে? বলছে তুমি তো নামাজ পড়ো না। বলছে আমি নামাজ পড়ি না, আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর অসুবিধা কি? তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো না। তো বলছে কোন পাগলের রস শুনে এসে তুমি? কবির বিন সামাদ পাগলের রস বাদ দাও, কালকে তো। না কালকে তো, আজকে তো এই রাত্রি ওর বলছে শীত লাগছে, আজকে খুব শীত পড়ছে, কালকে তো পড়বা না, তুমি মন খারাপ করি না, কালকে চল। আরে না ওঠ, কাল বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? তোর জন্য জাহান্নামে যেতে আমি রাজি না, ওঠ। উঠায় শীতে উজু করাইছে, তথা করে কাঁদতেছে, বলছে বাবা এখন রাতে একটার সময় বলো কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত কি সূরা পড়বো? তো বলছে যা হয় পড়, এখন যা হয় পড়, খারাই বলো এখন কিসের নামাজ রাত 12টার সময় কোন ওয়াক্তের কয় রাকাত কি সূরা পড়তে হবে? না হলে তুমি সামনে যাও, আমি পিছনে। একতেদাহিতু ভেজাল ইমাম, একতেদাহিতু কি ইমাম? ভেজাল ইমাম। কারণ ও জানে যে এ ইমামের, এ যদি খাঁটি ইমাম বলি তাহলে তো গেল, ঠিক না ভাই? ঠিক। একতেদাহিতু ভেজাল ইমাম, তুমি সামনে যাও, তুমি পড়াও আর আমি পড়ি। রাত 12টার সময় তোমার এখন নামাজ পড়িয়ে জান্নাত জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাই তারপর শোবো। বাস ও করিস না, কালকে তো পয়সা নেই।
পরহেজগার আল্লাহ। এই জন্য পরিবর্তন আগে দরকার কার? কথা কয় না, কার দরকার? পরিবর্তন আগে দরকার আমাদের। আমরা যদি নিজেদের পরিবর্তন করি তাইলে আমাদের অনুগত যারা তারা পরিবর্তিত হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা প্রশ্ন করেছেন, সাতক্ষীরায় আসার কথা ছিল কি জুবাইর আহমেদ তাশরিফ, জুবাইর আহমেদ তাশরিফ ভাই দারুণ আলোচনা করেন, জনপ্রিয়তা পেয়েছেন, কোরআনের মুফাসসির। আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠটাকে কবুল করে নিন, দোয়া করি। কিন্তু ভাইজান এখনো ছোট মানুষ, এখনো আবেগ আছে না নাই? এখনো আবেগ থাকার কারণে সাতক্ষীরায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। সেই ঘটনার জন্য আমার কাছে জানতে চেয়েছেন, হুজুর এই ব্যাপারে আপনার মন্তব্য কি? আমার মন্তব্য হলো, কাইয়ুম মিয়াজি নামের একজন বক্তা, সেও আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আমি আমাদের মাদ্রাসার মাহফিলে এনেছিলাম, একজন ভালো আলোচক, সরল মানুষ। সাতক্ষীরায় আসার পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে কমিটির লোক, কি যেন ঘটিয়েছে, তাকে আটকে রেখে টাকা পয়সা নাকি কে মেরে টাকা পয়সা নিয়েছে, ফোন কেড়ে নিয়েছে, এরকম অভিযোগ আমরা শুনেছি। এটা করে থাকতে পারে গোটা সাতক্ষীরার মধ্যে একটা কমিটি, প্রতিদিন সাতক্ষীরায় ধরে নেন 100টা মাহফিল হয়, 100 মাহফিলের মধ্যে একটা কমিটি যদি এমন করে, গোটা সাতক্ষীরাকে কি দোষী বানানো যাবে নাকি? কথা কয় না, যাবে? এই সাতক্ষীরায় এমন ঘটনা ঘটার কারণে অনেক ওলামায়ে কেরাম সাতক্ষীরাটাকে বয়কট করেছে, বলেছে সাতক্ষীরায় আর ওয়াজ করতে যাব না, সাতক্ষীরায় আর মাহফিলে যাব না, সাতক্ষীরায় আর ওয়াজ করব না। ওগো আমার ভাইয়েরা, একজনের অপবাদ দিয়ে একজনের অপরাধ দিয়ে সবাইকে জাস্টিস করা, জাস্টিফাই করা চলে? কয় না, কথা কয় না, চলবে না? চলে না। এখানে শত শত মানুষ, একজন মানুষ আমার সাথে খারাপ আচরণ করতেই পারে, আল্লাহ সবাইকে তো আর সমান করে পাঠায় নাই। তাই স্ট্যাটাস দিয়েছিলেন, তবে সাতক্ষীরাবাসীরাও একটু বাড়াবাড়ি করেছে। জুবাইর আহমেদ তাশরিফ যখন এই স্ট্যাটাস দিয়েছে, আবেগে কোনো আলেমের পক্ষ নিয়ে হয়তো বলে ফেলেছে যে সাতক্ষীরা বয়কট, কিন্তু পরবর্তীতে সরে এসেছে, আবার সাতক্ষীরার দাওয়াত নিয়েছেন, আসতেও চেয়েছিলেন। আমি যতদূর শুনেছি, জিজ্ঞাসা করেছিলাম, ওই দাওয়াত যিনি দিয়েছেন রবিউল ইসলাম খুলনার কাছে, বলল উনি আসবেন, বিমান টিকিটও করেছেন, কিন্তু ফেসবুকে আমার আলেম ওলামা আবার স্ট্যাটাস দিয়া ধরলো, এইসো সাতক্ষীরায় তোমার কাঠি খোলা হবে, আইসো সাতক্ষীরাবাসী লাঠি নিয়ে বসে আছে, শুরু করবে বাটাম টানা। ওগো আমার ভাইয়েরা, কেউ যদি স্লিপ অফ টাং অথবা ভুল করে কোনো কিছু বলে ফেলে, বলেন দেখি যদি সে তওবা করে তাকে ক্ষমা করার দরকার আছে না নাই? সাতক্ষীরাকে বয়কট করেছে, আবার সেই আলেমেরা যদি সাতক্ষীরায় ঢোকে, সাতক্ষীরাবাসীরা তাকে বরণ করার দরকার আছে না নাই? বরণ করতে হবে কেন? আল্লাহ রাসূলের আদর্শটা এটা। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবেই তওবা কবুল করেন। একজন যদি একবার অপরাধ করে আর আল্লাহ যদি তারে একেবারে বাদ দিয়ে দেয়, তাইলে তার আর যাওয়ার কোনো জায়গা নাই, আছে নাকি? বরং আল্লাহ রব্বুল আলামিন রাস্তা রেখেছেন। তো ভুল করে তওবা করে, ভুল করে তওবা করে। আল্লাহর নবী বলেছেন, যদি বান্দারা ভুল না করে আর তওবা যদি না করে, আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়ে আবার নতুন একটা জাতি নিয়ে আসবে, যারা ভুল করবে আবার আল্লাহর কাছে তওবা করবে। বলেন সুবহানাল্লাহ। ভুল করার জন্যই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে গন্ধক ফল খেয়ে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিলেন, একটু রাগ করলেন, ধমক দিলেন, কিন্তু ক্ষমা করেছে না করে নাই? ক্ষমা করে দিলেন। ভাইয়েরা আমার, সাতক্ষীরাবাসীকে বলবো, দেখেন রাগ দেখালে হবে না, ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, উদার হতে হবে, হৃদয়টাকে আরো প্রশস্ত করতে হবে। কিছুক্ষণ আগে আমাদের মুহতারাম জামাতের সাবেক যশোর জেলা পশ্চিমের আমির জনাব মাওলানা আজিজুর রহমান সাহেব আমাকে নসিহা করছিলেন, ওগো কবি শোনো, বরাবরই দেখা হলে নসিহা করেন, আজকেও করলেন। কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, একবার উনি ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমাকে নিয়ে মিটিংয়ে বসেছিলেন। ডাক্তার শফিকুর রহমান নির্দেশ দিয়েছিল কবিরকে নিয়ে মিটিংয়ে বসেন, তাকে একটু সংশোধন করেন। ওগো আমার ভাইয়েরা, ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে মিটিং করা ব্যক্তি।